সফিককে কিন্তু আবারও পল্লিগ্রাম টিভি থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। কেন? এটা কি সত্য ঘটনা? এখন আবার ইদানিং সফিকের টপিক নিয়ে আবার সোশ্যাল মিডিয়াতে হইচই মেচে গেছে। কারণ sofik আবারও এত সব ঘটার পরে sofik কিন্তু আবার পল্লিগ্রাম টিভিতে ফিরে এসেছে। এবার পরপর দুটো কিন্তু আমাদের সুন্দর একটা নাটক আমাদের উপহার করেছে, কিন্তু এতদিন হয়ে গেছে সফিকের আর কোনো ভিডিও আসছে না। sofik কি, সফিককে কি সত্যি আবার পল্লিগ্রাম টিভি থেকে বার করে দেওয়া হয়েছে? সফিকের ইনস্টাগ্রামে এসব কি পোস্ট হচ্ছে? sofik এত স্যাড কেন? আসলে সত্য ঘটনা এটা যে সফিককে সত্যি আবার বার করে দিয়ে দিয়ে দেওয়া হয়েছে? তো বন্ধুরা, এটা কতটা সত্য বা ফেক নিউজ বা কি, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করতে চলে এসেছি। তো বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তোমরা সবই জানতে পারবে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. বন্ধুরা, আমরা কিন্তু সবাই প্রচুর খুশি হয়েছি, যারা সফিকের ফ্যান তারা তো সবাই খুশি হয়েছে যে sofik আমাদের নতুন নতুন দুটো ড্রামা দুটো ড্রামা কিন্তু আসার সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু উপহার দিয়েছে। তো সফিকের দুটোই ভিডিও ব্লকবাস্টার ফেমাস হয়ে গেছে। তো আমরা সবাই চাই sofik এমনভাবে ভিডিও করুক পল্লিগ্রাম টিভিতে। কিন্তু আরেক দিক থেকে খবর শোনা যাচ্ছে সফিককে নাকি আবার বাদ দিয়ে দেওয়া হয়েছে। কেন? এটার মধ্যে কতটা সত্য? তো সোশ্যাল মিডিয়াতে ইদানিং এই ভিডিওটা অনেক ভাইরাল হচ্ছে যে সফিককে নাকি আবার বাদ দিয়ে দেওয়া হয়েছে। আবার আমার তো বিশ্বাস হচ্ছেই না যে সফিককে কেন আবার বাদ দিতে যাবে, কি এমন করলো sofik. তো তারপর আমি তো বিশ্বাসও করিনি। তারপর আমি সফিকের ইনস্টাগ্রাম ঘাটাঘাটি করার পর, ইউটিউব ঘাটাঘাটি করার পর আমারও রিয়েলাইজ হলো যে সফিককে হ্যাঁ হয়তো সত্যিই বাদ দিয়ে দেওয়া হয়েছে। কারণ sofik যে ইনস্টাগ্রামে এই যে স্যাড ভিডিও দীঘায় গিয়ে ভিডিওটা করলো, যে তাকে দেখা যাচ্ছে অনেক স্যাড স্যাড মানে দুঃখজনক ভিডিও করছে। কদিন আগে তো খুব ভালোই ভিডিও করছিল sofik, এখন sofik কেমন ভিডিও করা যাচ্ছে। sofik যেকালে পল্লিগ্রাম টিভিতে আবারও ফিরে এসছে, তাহলে তো সে একটা কন্ট্রাক্টে আছে। তো সেই কন্ট্রাক্ট অনুযায়ী একটা গ্রুপের সাথে থাকলে তারা গ্রুপ অনুযায়ী সবাই যেতে পারে একটা জায়গায় ঘুরতে। কিন্তু sofik কিন্তু দীঘাতে একাই ঘুরতে গিয়েছিল। তাহলে কি সত্যি যে সফিককে বার করে দেওয়া হয়েছে? sofik যদি পল্লিগ্রাম টিভি থেকে জুড়ে থাকতো তাহলে sofik দীঘাতে একা যেতে পারতো না। সফিকের এই দীঘার ভিডিওটা কিন্তু ভাইরাল হচ্ছে। sofik কিন্তু অফিসিয়ালি, এই ভিডিওটা ফেক না, সফিকের অ্যাকাউন্টেই আছে। তোমরা যারা যারা সফিকের ইনস্টাগ্রাম ফলো করেছো তারা দেখতে পাবে sofik কিন্তু ছেড়েছে এই ভিডিওটা। তো এই ভিডিওটার মধ্যে কতটা সত্য আমি ঠিক জানি না। অনেকে বলছে, অনেক সাবস্ক্রাইবাররাও বলছে যে হ্যাঁ দিদি সত্যি সফিককে বার করে দেওয়া হয়েছে। আমি জানি না, ওরা হয়তো সফিকের ওখানে থাকে বা সফিককে চেনা জানা কেউ হতে পারে।
তো এটা নিয়ে আমি অনেক রিসার্চ করলাম, যাচাই করে দেখলাম যে হতে পারে সফিককে আবার বের করে দেওয়া হয়েছে, কারণ sofik পল্লিগ্রাম টিভিতে ফিরে এসছে অনেক দিন হয়ে গেছে, এসে পরপর দুটো ভিডিও আমাদের উপহার দিয়েছে। তো এখন দশ পনেরো দিন হয়ে গেছে সফিকের কোনো ভিডিও আসছে না। sofik এত ফেমাস ফেস, অন্যদের ভিডিও আসছে, সফিকের ভিডিও কিন্তু আসছে না। sofik এতদিন পর পল্লিগ্রাম টিভিতে এসে সফিকের পরপর ভিডিও আসবে, অনেক আসবে, কিন্তু দুটো ভিডিও আসার পর সফিকের কিন্তু ভিডিও আর আসছে না। সফিককে আর পল্লীগ্রামে দেখা যাচ্ছে না, বা কোনো সাইড অ্যাক্ট্রেস হিসেবেও দেখা যাচ্ছে না। তো আসলটা কি এখন জানা যায়নি। যতটুকু এই এই সফিকের গ্রেফতার নিয়েও অনেকে ভাবছে এটা ফেক নিউজ, ফেক, এটা sofik এমন হতে পারে না, হতে পারে না। কিন্তু আমি তোমাদেরকে বলেছিলাম যে হ্যাঁ সত্যি sofik গ্রেফতার হয়ে গেছে, এই এই ব্যাপার। তো আমি যে তদন্তগুলো করি আসলে সেগুলো সত্যই প্রমাণ হয়। তো এইটা কতদূর সত্য প্রমাণ হবে আমি জানি না। তো বন্ধুরা, তোমরা যদি সত্যটা দেখতে থাকো তাহলে আমাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকো, তোমাদের সব নতুনত্ব তথ্য আমি তোমাদের উপহার দিতে থাকবো। তো সফিকের বিষয়ে যারা যারা ইন্টারেস্টেড দেখতে চাও সফিকের সব কিছু, তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো বন্ধুরা, তোমরা সফিকের বিষয়ে সব কিছু জানতে পারবে। তো বন্ধুরা, তোমাদের আজকে পর্যন্ত এটুকুই বলতে চাইবো যে এটা কতটা সত্য প্রমাণ আরও কদিন লাগবে হয়তো যাচাই করতে। তো আমি তোমাদেরকে পুরো তথ্যটা তোমাদেরকে আমি সবার প্রথমে জানাবো। তো তোমরা আমার চ্যানেলটাকে নিশ্চয়ই সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে রাখবে। তো বন্ধুরা, আজ পর্যন্ত এটুকু, টাটা, বাই বাই।